আমার দিদির ঘুম এসে যাচ্ছে।
তাহলে একবার বল করো। না না না,
তো দেখো আজ জামাই ষষ্ঠী, তো চলে এলাম ফাঁকা মাঠে। দেখো পুরো ফাঁকা মাঠ, চলে এসেছি মাঠে ঘুরতে। বাড়িতে খুব গরম হচ্ছিল, যার জন্য মাঠে চলে এসেছি। তো মাঠে খুব হাওয়া হচ্ছে, তোমাদের পেছনটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো মাঠের ওয়েদারটা দেখো শুধু একবার।
বল কর।
পানি রে বাবলি, এখনো কেউ অ্যাড হয় রাত্রিরে লাইভ এলে অনেক
কবার
রাত্রিরে লাইভ আসলে অনেক
এই লাগলে ছুঁড়ে ফেলবে দেখ। কেউ নেই, কেউ নেই, কি করি এরকম করি। হাই গাইস,
স্ট্যান্ডটা নিয়ে এলে ভালো হতো, উঁচু করে রাখলে।
আনবো।
স্ট্যান্ডটা বাড়ি গিয়ে আনতে হবে ছুটে গিয়ে।
দৌড়াতে হ্যাঁ,
দেখো জামাই ষষ্ঠী খেয়ে পুরো মুখ হাত পা ফুলিয়ে তুলিস,
যা তাড়াতাড়ি যা। আমার দাঁড়া, আমার দাঁড়া যাচ্ছি,
মোটা হয়ে গেছে।
মোটা হয়ে গেছে পরে।
আমার যাচ্ছি, দাঁড়া।
আর যেটা না, আমি এখন বাড়ি চলে যাবো, পিছন ঠাকুর।
আমার জুতোটা নিয়ে গেল হাতে করে।
এ ও দিদি, তুই পায়খানা করেছিস পায়েতে? ইস, এই তো
এই তো।
ও দিদি পায়খানা করেছে। এই দেখো ছোট পুত্র, দেখো এটা আমাদের বাদা বলে, অনেকে আবার মাঠও বলে, আমরা বাদা বলি। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সবাই বসে আছে হাওয়া খাচ্ছে, আমরাও হাওয়া খাচ্ছি, ফুরফুরে হাওয়া। সরবে তো দেখিস, সর না গুলো দিয়েছে।
বল লেগে যায় না দেখিস আবার দেখি।
আহ পরানটা জুইরা যাচ্ছে।
বাদাই কি করতেছিলে তুমি?
এই তো যত গাছ বালগুলো আছে, এই বালগুলো ছিঁড়বো বলে এসেছিলাম।
আমার লোক নাকি লাইফ
এই দেখো, তুই আর জিজ্ঞাসা করলি কেন?
আমি বলছি বাদাই তুমি কি করতে এসেছো?
না ও দিদি জিজ্ঞাসা করলো কি করতে এসেছো, তা আমি কি বলবো, বাধা এসেছি এই যত বাল চুলগুলো হয়ে আছে ছিঁড়তে।
নেই বেকার বেকার কেউ নেই, তুই বেকার বেকার লাইফ করছিস।
জয়েন হবে দা।
বলে সবে তো কি রে ভাই,
পানি রে বাবলি দা
হ্যাঁ চল ভালো লাগছে না, কিরকম হচ্ছে, মাথা ঘুরছে।
বাবা বললে যাবে ওখানে, চলো না খাই গিয়ে।
ওরা ইমালা
ওদের খেজুর খাবে ওই অন্ধকারে এখন গিয়ে।
ওই অন্ধকার বা ওইখানটা
খেজুর দেখি যাই তো,
চ ওই গাছে পারতে দে,
ওরা তো পারলো।
পারতে দেবে না।
পারলো আমাদের কি দেবে ওরা পারবে।
চলো তাহলে আমরা এখন যাবো খেজুর পাড়তে, খেজুর গাছে উঠবো। খেজুর পাকা পাকা খেজুর হয়ে আছে, চলো চলো।
ওই গাছটা যায়, ওই গাছটা যায়, ওরা আছে চলে।
এখন খোঁজা হচ্ছে কোন গাছে উঠবো, এই গাছে না ওই গাছে, ওই গাছে না এই গাছে। তো চলো এখন খেজুর গাছে উঠবো, চলো খেজুর পাড়তে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ
আমাকে ওইটা দাও।
ইস না, খেজুরটা পারি চ, একটুখানি পারি,
নিজের জন্য ডাকতে মনে হচ্ছে জায়গাটা দেখা।
যাচ্ছি। আর জুতো পরে ধুয়ে নেবা, জিপ দেখাও না। পাতা জিপ দেখাচ্ছে গরু ছাগলের মতন দিয়ে।
ওই গাছটা
মাঠে খুব সুন্দর হাওয়া হচ্ছে।
আমি একটা মাঠে যাবো।
কোথায় যাচ্ছি তো? এরা কিসের গর্ত রে? সাপের গর্ত করে।
সাপটা থাকে।
আমার পুকুর দেখা জুতোটা ধুয়ে আনবে।
কে যাবে পুকুরে এখন? পাগল আছিস নাকি?
না না,
আরে ওরা পারতে দেবে না জায়গা, পুষেছে বকবে চলে আয়।
ভালো করে ভালো করে কামড়াও না, কি কাম কি লেগেছে উল্টা
আরে বকবে ওরা পুষেছে, পারবি কি করে তুই? চলে আয়।
পারা যাবে না।
না
কি বাড়াবে? আমার জুতা খুলে গেছে।
এইবার চ, কোথায় যাচ্ছি?
এই তো এদিকে বেরিয়ে যাবো চ।
আবার ওইদিকে যাচ্ছি, ঘুরে বেড়ে টেনে যাবি।
আরে ওই তো
এইবার যা, ও খেলতে।
কোথায় বকবে লোকের কাছে বাবা, একটু খেজুর খাবো কি পাচ্ছি না, ঘরে এক গাদা ফল আছে খায় না, এখানে লোকের খেজুর খেতে।
ভালো করে দেখাও জিভ।
কি জামা
হয়েছে, ভালো করে জিভ দেখালাম, জিভ দেখবে।
দেখার জিনিস।
জিভ দেখার জিনিস সেটাই তো, কি বলবি বল।
জুতোটা ধুয়ে দেবে না। এনে
জুতোটা কোথায় ফেলে এসেছে দেখ, দাঁড়া তুই, হাতে করে নিয়ে আয়। গোবরটা কে মেরেছে তুই দাঁড়া। হলো না প্লিজ। কি হাওয়া, কি বলবো, সত্যি খুব হাওয়া হচ্ছে এখানে। তোমরা না এলে বিশ্বাস করতে পারবে না যে এখানে কি হাওয়া হচ্ছে। বাড়ি থেকে ঠান্ডা হাওয়া এখানে সত্যি। ও হারাম।
না।
পিসির বাড়ি কোনটা যেন পাই।
ওই
না না, ওই দুটো নিয়ে।
জুতোটা ধুয়ে না।
আর ওই তো পুকুর আছে ওখানে, চল। রাগিস কেন?
জিভ দেখাও না, আমার একটাই জিভ, আমি অতবার দেখাতে পারবো না বাবা। জিভে কোথায় পিঁপড়ে টিপড়ে কামড়ে নেবে, তখন ফুলে যাবে জিভটা, আর দেখাতে পারবো না। বাড়ি যাচ্ছি, মাঠে থেকে বাড়ি চলে যাচ্ছি।
জিভ দেখবে
খেজুরটা পারলোই না। না।
খেজুরটা পারলাম না, কারণ খেজুরটা নাকি অনেক বড় গাছ, উঠতে পারবো না, কোথায় লেগে টেগে যাবে, গাছ ঘষে ঘষে যাবে, কাঠুরে কামড়াবে, ওই জন্য আর গাছে উঠ ওই দিকে আর গেলাম না গাছে ওঠার জন্য, বাড়ি যাচ্ছি আর কি।
কার্টুনের কি হবে? দেখা পড়ে।
রাস্তাটা কি দারুণ। লাইভ দেখছো নাকি, কিন্তু কমেন্ট করছো না কেউ, এটা কিন্তু বিচ্ছিরি ব্যাপার একটা। ওকে, গুড নাইট। এখন গুড নাইট হয়নি, এখন গুড ইভিনিং হবে। এখান থেকে পাঠাচ্ছে তো।
তো।
মগে করে যাবো। আয়, ওখানে রাখ, ওখানে রাখ, আগে রাখ। দাঁড়া,
সারা দুপুর ঘুমাইনি, চোখ মুখের কি অবস্থা দেখছো তো? तन्हा जी बैठे खुद से बातें करते थे, कौन सा कोई मिल जाए तो
তুই যা না, ধর না, পাটা ধর না, আমি টিপে দিচ্ছি। দাঁড়া, একজন একজন
लेके बातें करते थे।
জুতোটা দাও, উইড়ে দাও, তোমরা বালতিতে জল। চ, দুটো পা দাও। কোথা থেকে গোবর ফোবর মারিয়েছে আর কি অবস্থা, গোবর টোবর মারিয়েছে
দেখো আমার ছেলে গোবর লাগিয়েছে পায়ে, পায়ে লাগিয়ে এখন পা ধুচ্ছে,
চলে।
ঘুম হারিয়েছে। তোর বলা আমি জানি।
আমার এই রাখ, এই গাছ মালা
ও এই সব পড়ে গেছে,
শুকিয়ে গেছে।
পড়ে গেছে এটা।
দিদিদের গাছের পিছনটা ওইটা ছোট গাছ ছিল, ভালো ছিল, নেই ওতে তখন ফল হাসে।
বল দিয়ে মারলে পড়ে যেত না।
লোক কোথায় কি লোক কোথায় কি বলবে, দরকার নেই বাবা।
না ঠান্ডা লেগেছে,
না না, কলা কলা কুত্তা কলা। আমি খেতে দেবো।
কেউ কমেন্ট করছে না।
কমেন্ট করবো না, কেন কমেন্ট করবো না, কেন কমেন্ট করবো না, কেন কমেন্ট করবো না? কি ফুল?
কি?
কোথায়?
আর কোথায় আসছে?
আসলে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি তো, ওই জন্য করে আর কি।
ঠান্ডা হাওয়া সুন্দর।
কটা ছিল এখানে? কি সুন্দর হাওয়া হচ্ছিল বল, এখানে কিরম গরম বাড়িতে।
হুম, হাওয়া হচ্ছে।
তো চলো টাটা, আজকে এই পর্যন্তই শেষ করলাম, কারণ বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। তো আবার তোমাদের সঙ্গে পরের লাইভে দেখা হবে। Tata, bye bye.
ভালো করলে ভালো হয় না, মানুষের কথা।